আল্লাহকে ভয় করার সর্বনিম্ন রাস্তা কুফরি বাদ দিয়া ঈমান আনা। ইমানদার বলিয়া তো আল্লাহ ডাকেই দিলেন, আল্লাহকে ভয় করো। দুই নাম্বার, হারাম থেকে বেঁচে থাকা, ফরজ ওয়াজিব পালন করা। তিন নাম্বার, শুধু হারাম থেকে বাঁচলে চলবে না, মাকরু থেকেও বেঁচে থাকবা। ফরজ ওয়াজিব পালন করলে চলবে না, সুন্নত মুস্তাহাব আমল করবা। দুনিয়ার ইমানদার মুসলমান ভাইরা আমার, আমরা এখানে যারা আছি নিজের আমল নিজে একটু তদারকি করি, কোন হালতে আমি আছি, আল্লাহর ভয় আমার অন্তরে আছে। যেই এলাকার মানুষের অন্তরে আল্লাহর ভয় থাকবে, ওই এলাকার মানুষের হালত হবে ফজরের মুসল্লি আর জুমার মুসল্লি সমান হওয়ার কথা। কিন্তু আমাদের হালত, ফজরের সময় অনেক মসজিদে ইমাম একলা নামাজ পড়ে। পাঁচ ওয়াক্ত নামাজ সুন্নত না ফরজ? আল্লাহর বিধান ফরজ ছাড়নেওয়ালা মানুষ আছে না নাই? আল্লাহর ভয় রইল না ছেড়ে দিল? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহ যত নিষেধ করেছেন হারাম কাজগুলো সে করে না। আল্লাহ যা আদেশ করেছেন ফরজ ওয়াজিব বান্দায় ছাড়ে না। বোঝা গেল সত্যি তার মধ্যে আল্লাহর ভয় আছে। যদি দেখা যায় এই প্রথম গুণটা তোমার মধ্যে নাই, দুর্বলতা, দুর্বলতা বলছিলাম, উদাহরণটা মনে আছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো। যদি দেখো আল্লাহর ভয় তোমার কলবে পরিপূর্ণ নাই, যেই অন্তরে পরিপূর্ণভাবে আল্লাহর ভয় নাই, বহুত কিছু সেই অন্তরে ঢুকে যায়। যেই কলবে আল্লাহর ভয়ে ভর্তি, ওই কলবে অন্য কিছু ঢুকবার জায়গাই নেই। ডিব্বার ভিতর যদি খালি থাকে বহুত কিছু ভরা যায়, খালি নাই আর কি বলবেন, সবটা তো আল্লাহর ভয়ে ভরা। দুনিয়ার ক্ষতি করে কিন্তু ফরজ ওয়াজিব ছাড়ে না।
মানুষদেরকে মানুষের সাথে সম্পর্ক ছিন্ন করে, নষ্ট করে, কিন্তু আল্লাহর হুকুম অমান্য করে না। আল্লাহর ভয়ে অন্তরটা ভরা, যার অন্তর আল্লাহর ভয়ে ভরা, ওই মানুষটারে হেফাজত আল্লাহর মায়ার চাদর দিয়েই করে। কিন্তু এই প্রথম গুণের অভাব আমাদের মধ্যে আছে না নাই? রে বান্দা, যদি দেখেন প্রথম গুণের বড় অভাব, আর দেরি নাই, দাঁড়াইবার মতো সময় নাই। শরীর যদি রুগী হয়, ক্ষেত বেচবো বাড়ি বেচবো কিনা এটার কোনো হুঁশ থাকে না। চিকিৎসা করানোর জন্য মানুষ পেরেশান হইয়া যায়। মুসলমান ভাইয়েরা আমার, দেহের রোগের চাইতে কলবের রোগের ভয় আরো বেশি। দেহের রোগের কারণে আমাদের মরণ হবে, বেশি তো বেশি কবরে যাওয়া লাগবে, কিন্তু কলবের রোগের কারণে জাহান্নামী হবে। বিলম্ব করার সময় নাই মুসলমান, জলদি আল্লাহওয়ালাদের সাথী হয়ে যাও। আর নইলে তোমার অন্তরে যে আল্লাহর ভয় নাই, নিজে তো হিসাব মিলায় ফেলছো, ফরজ ওয়াজিব ছুটে যায়, হারাম কাজ ঘটে যায়, বুঝবা কলব রুগী হয়ে গেছে। এই অন্তরের রোগ, বেআমলি হওয়ার রোগটা দূর করো আল্লাহওয়ালাদের সাথী হইয়া, আল্লাহওয়ালাদের সাথী হইয়া যাও। যার অন্তরটা আল্লাহর ভয়ে ভরা, শুধু ফরজ ওয়াজিব এইগুলোই পালন করে না, নফল মুস্তাহাব অভ্যাসে পরিণত হয়ে গেছে। শুধু হারাম থেকে বেঁচে থাকে না, মাকরু থেকে বাঁচারও অভ্যাস হয়ে গেছে। যেই মানুষগুলো আল্লাহওয়ালা, তাদের সাথী হইয়া যাও, দেখবাই তোমার বদ আমল দূর হইয়া, বেআমল দূর হইয়া তোমার মধ্যে একটা সুস্বভাব প্রতিষ্ঠিত হয়েছে। কুস্বভাব দূর করিয়া সুস্বভাব তোমার মধ্যে আসবে। আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় সবক দিয়া বলেন, জলদি আল্লাহওয়ালাদের সাথী হও, নইলে ঈমান চুরে ঈমান লইয়া যাইব। এখন আমাদের বুঝার দরকার, আমাদের দেশ অলি আউলিয়া ভক্ত দেশ। আল্লাহর অলিগণকে মহব্বত করি আমরা। আমাদের বাপ দাদা, আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন, আলেম ওলামাদেরকে মহব্বত করতেন, আল্লাহর অলিগণের জুতা টানতেন। এই সিলসিলা আমাদের মধ্যে আছে। আল্লাহর অলিগণের মহব্বত, আল্লাহর অলিগণের মহব্বত আমাদের অন্তরে আছে, থাকতে হবে। কারণ কেউ যদি আল্লাহর হুকুম অমান্য করে, আল্লাহর সাথে বেয়াদবি করে, মাপ চাইলে, কারণ আল্লাহ আমাদেরকে বানাইছে, মা সন্তানকে জন্ম দিছে, এই সন্তানকে খাওয়ানোর সময়, ওষুধ খাওয়ানোর সময় দেখবেন সন্তান মার কুলো বৈশা নাকে মুখে সর মারে, থাপ্পড় মারে, থাপা মারে। এজন্য মা রাগ হইয়া কোনোদিন সন্তানকে কুল থেকে ফেলে দেয় না। আল্লাহ রাহমান, দয়া, আল্লাহর সাথে বেয়াদবি, মাপ চাইলে কান্দলে আল্লাহ মাফ করে দেন, আসার দেন। কিন্তু আল্লাহর বন্ধু যারা, আল্লাহর ওলি যারা, তাদের সাথে যদি কেউ বেয়াদবি করে আল্লাহ মাফ দেন না। আপনি গরিব হলেও আপনার একটা ইজ্জত আছে। আপনার বাড়িতে যদি কোনো মেহমান আসে, আর এই পাড়ার যত বড় লোকই মেহমানকে একটা অপমান করে ফেলছে, তখন আপনার মেজাজ কেমন হয়ে যাবে? বাড়ি ঘর যা আছে তাহলে থাকবো না, তাহলে নেই, ফের দিককে দিতাম, আমার মেহমান ইজ্জত করছে। ঠিক না ঠিক? মুসলমান, আল্লাহর অলিগণের মহব্বত আমাদের মুরব্বীদেরও ছিল, আমাদের আছে, থাকতে হবে। আমাদের আনেওয়ালা বংশধর সন্তানাদি, এদেরকেও এই কথাগুলোর তালিম আমাদের দিতে হবে, বুঝাইতে হবে। আল্লাহর অলিগণের মহব্বত যেন অন্তরে থাকে। এই অলিগণের মহব্বত অন্তরে থাকার তালিম দিবেন। অলি কারা, সঠিক বেঠিক সেটাও চিনে নিবেন। বাজারে যেই বস্তুটা বেশি চলে দেখবেন কিছুদিন পরে নকল বেরিয়ে হচ্ছে। বাজারে যেটা বেশি চলে কিছুদিন পরেই নকল বেরিয়ে। আমাদের এই দেশে যেহেতু মানুষ পীর ভক্ত, আল্লাহর অলি ভক্ত, শয়তান কি বসে থাকে মোটা মোটা ফেট দেখিয়া, ভালা সাইজের বডি দেখিয়া, চালাক সুতুর বাটপার দেখিয়া ভেজাল কিছু ফির মারো লাগাইয়া দিছে। কিন্তু এই ভেজাল ফিরদের চক্করে পড়ে ইমান যে হারাইতে হবে, সরল মনা মুসলমান সেটা বোঝে না। ভাই, হক্কানি পীরের আলামত আবার ভণ্ডেরও আলামত, উভয়টাই আছে না নাই?
এই আলামতগুলো আলেমদের মজলিস থেকেই সংগ্রহ করতে হবে, সেই অনুযায়ী চলতে হবে। আপনারা আলেমদের মজলিসে বসেছেন, আমাদের দায়িত্ব আপনাদেরকে শোনায়া দেওয়া, জানায়া দেওয়া, মানা না মানা আপনার ব্যাপার। যেই উদাহরণটা দিয়েছিলাম, মুরব্বী উপদেশ দিয়েছেন, দামি দৌলত নিয়া বাটি পাড়া যাইবা, প্রথম নিজে সতর্ক থাকবা, নিজে যদি না পারো আরেকজন সতর্কের সঙ্গী হইবা।